Good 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 morning. তো hello M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে মঙ্গলবারের সকাল, টুকিটাকি কাজগুলো কমপ্লিট করে এখন যাচ্ছি মেয়ের স্কুলে। মেয়ের স্কুলে অ্যাকচুয়ালি যাচ্ছি, কালকে স্পোর্টস আছে, তো আজকে ওই নাম্বারটা দেবে, এটুকুর জন্য যাওয়া, আর কিছুই না। আর খুব খুব কষ্ট পাচ্ছি, দেখো বিরাট কষ্ট পাচ্ছি। আমি ইউটিউব দেখলাম এর কোনো ওষুধ সঠিকভাবে এখনও তৈরি হয়নি। বলে বি টুয়েলভ অভাব থাকলে এটা হয়, আর যাদের একবার হয়, মানে একবার এই ভাইরাস ঢুকে গেলে, এটা ভাইরাস তো, এটা অ্যাকচুয়ালি এটাও এক ধরনের আলসার বলে, তো যে ভাইরাসটা মানে শরীরে ঢোকে এটা সারা জীবন থেকে যায়, মানে এটা প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর প্রত্যেক বছর ঠিক এই টাইমে। যখন মন্দিরের সঙ্গে ফার্স্ট টাইম দীঘা গেলাম, মন্দিরা আমি রিয়াঙ্কা যখন ফার্স্ট টাইম দীঘা গেলাম, তো সেই সময় তখন হয়েছিল আমার বিরাট বড় একদম, সে মানে খুব কষ্ট, মানে এতটা কষ্ট, বাপরে বাপ, প্রচণ্ড পেন হয়, মারাত্মক ব্যথা হয়, মানে ধারণার বাইরে। যাই হোক, অনেকটা টাইম হয়ে গেছে, আর মার্কেটের এন্ট্রিও যথারীতি নেওয়া হয়ে গেছে। কালকের দিনটা লস গেছে, কালকে প্রায় আট আট ষোলো সতেরো, প্রায় সতেরো আঠারো সতেরো সতেরো থেকে আঠেরো ডলারের লস খেয়েছি। আজকে দেখা যাক সেটা কি হয় না হয়, ঠিক আছে। তো যাই হোক, চলো এখন আপাতত মেয়ে স্কুলে যাই। এটার জন্য না মারাত্মক কষ্ট পাচ্ছি। তো মেয়ে স্কুলে এসেছিলাম, মেয়ে স্কুলের কাজটা মিটিয়ে এখন বাড়ির দিকে যাবো। পনির কেনার কথা ছিল, পনির বললো রান্না হয়ে গেছে, পনির আজকে আর মানে বাবার বাবার জন্য, বাবার খাওয়া, <clears throat> বাবার আজকে পনির লাগবে না, কালকে হলেই হবে। তো যাই হোক, এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে মার্কেট নিয়ে বসবো আর মেয়েকে স্নান করাবো। তো এই কাজগুলো আছে। খুব ব্যথা করছে গো, টেকা যাচ্ছে না ব্যথার চোটে। এই
क्या হুয়া?
কি সেন্ট ছাড়ছে।
সেন্ট ছাড়ছে।
হুম, দেখো বেগুনগুলো কত বড় বড়, কত বড় বড়, এত বড় বড় বেগুন ভাজা হবে।
হুম, বেগুনটা এইরকম সাইজের ছিল বেগুনটা।
আমি তো ক্যামেরা করে ভুলেই গেলাম, আগের দিন বললো বাবা।
বাবা কতবার বলেছিল ভিডিওর পর ভিডিও।
ইস, বেগুন ভাজা এত বড় বড়, হাইব্রিড বেগুন। মেয়ে দিদিমণি এসছে, মেয়েকে এখন পড়াচ্ছে, অনেকক্ষণ ধরেই পড়াচ্ছে। কালকে তো মেয়ে স্পোর্টস, আর ছাদে আসলাম, ছাদে এসে এখন একটুখানি গায়ে রোদ্দুর লাগিয়ে নিচে ল্যাপটপ নিয়ে খুলে বসবো একদম। আর বিকেলবেলা আজকে মনে হয় মেয়ের নাচের স্কুল আছে, আজকে নাচের স্কুলে নিয়ে যেতে হবে। আর আমার তারপর নাচের স্কুল থেকে বাড়ি, তারপরে মেয়ের হোমওয়ার্ক হোমওয়ার্ক যাবতীয়, ঠিক আছে। তো যাই হোক চলো ছাদে কিছুক্ষণ কাটাই, তারপরে পরে আসি। এই দেখো কত জামা কাপড় মেয়ের, এগুলো সব নামিয়েছে, নামিয়ে নামিয়ে গুছাচ্ছে। এই তুমি এখন খাওয়ার সময় তুমি এখন এখন গুছাতে বসলে না?
ডাকলেই চলে যাবো, চানটা পরে করবো। কত কাজ জমে গেছে। ড্রেসিং টেবিলটার অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে, ফ্রিজটার অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে, এগুলো করাই হচ্ছে না। সারাদিন ও বাড়িতে থাকি, দুপুরবেলা এসে শুয়ে পড়ি, সন্ধ্যাবেলা কি আর ইচ্ছে করে?
কত জামা। ঠিক আছে,
হুম।
কি করছিস তুই এটা?
হাত মেখে দিচ্ছি খাবে।
কে খাবে?
এ
ও আচ্ছা আচ্ছা, কালকে জোরে দৌড়াবি তো?
ইয়েস,
কতটা জোরে?
অনেক দূর পর্যন্ত যেতে হবে নাকি?
অনেক দূর, পঁচাত্তর মিটার। আবার আবার তোর
ফার্স্ট হলে কি হবে?
ফার্স্ট হলে প্রাইজ দেবে।
আগের বার তো দেয়নি।
আগের ফার্স্ট হসনি তো?
আগের বার তো সবাই সবাই ফার্স্ট হয়েছে, ওদের তো দেয়।
সবাই ফার্স্ট হয়, ফার্স্ট তো একজনই হয়।
দাদা বৌদি বিরিয়ানি দেবে ব্যারাকপুরে।
ফার্স্ট হলে তো ফার্স্ট তো একজনই হয়। লাঞ্চে দেখতে পেলে কি হয়েছে না হয়েছে। তো এই খেয়ে বাড়ি ঢুকলাম, মানে ওই বাড়িতে এই বাড়িতে দেখো কী অবস্থা, আমার খুব পেন হচ্ছে, ব্যথা হচ্ছে। আজকে ব্লগিংটা একটু ঝিমঝিম হবে, আর আজকে একটু সেরকমভাবে হয়তো করতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে এতটা ব্যথা করছে ধারণার বাইরে, বলতে পারবো মানে তোমাদের কি বলবো। খুব কষ্ট হয়, খুব কষ্ট হয় যখন হয় না, প্রত্যেক বছর এই সময় হবেই হবে, আর নয় পুজোর সময়, পুজোর আগে আগে হয়, না হলে পরে এই সময় হয়। তো যাই হোক, আর আমি এইমাত্র এখন ভিডিওটা পোস্ট করব। আর ভিডিও এবার থেকে আমি ওই একটা থেকে তিনটে এর মধ্যেই দেবো, বুঝলে তো? অত সকালে পেরে উঠছি না, মানে তার রাত জাগতে হচ্ছে ভিডিও এডিট করতে গিয়ে, কারণ আমি অ্যাকচুয়ালি আগে দুপুরবেলা ভিডিও এডিট করে চারটে চুয়ান্ন ভিডিও পোস্ট করতাম। যাই হোক, সেটা আমি একটু মানে ওই ধরো ওই বারোটা থেকে একটা এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? আজকের দিনটা একটু অ্যাডজাস্ট করে নাও, কারণ একটা টাইমিং না হলে তোমাদেরও বুঝতে অসুবিধা হয় যে কখন ভিডিও দেবো কখন ভিডিও দেবো না। তো একটা নিয়মের একটা ব্যাপার থাকে, তোমরাও বুঝতে পারো না, আমি বুঝতে পারি সেটা। তো যাই হোক চলো, আমি কালকে দেখে বারোটা থেকে একটার মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? আর প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, ধারণার বাইরে, থাকতে পারছি না, থাকতে পারছি না, হেভি হেভি। তো চলো পরে আসছি, এই চারটের সময় মেয়েকে আবার নাচের স্কুল দিতে যাবো। চলো। সেটা কেমন ছিল?
জনির মতন কেউ জনি, জনিকে খারাপ বলতে চাইছি না, জনিও ভালো।
জনি, জনিও খারাপ বলতে যাচ্ছিস না?
না, জনিও ভালো,
না আমার তো মনে হয় এরা ভালো না, জনি ভালো।
জনি ভালো, এরাও ভালো। ও একটা পশু না
কে পশু?
জনি।
স্যার চলে এসছে তো। মেয়ে এখন,
তুমি আসো, স্যার চলে আসবে, বুঝতে পারবো না তাহলে।
মেয়ে এখন না। তো আজকে ফাইনালি এইটা গুছানোর সময় হলো। এখন এই গুছাতে বসছি, এত মেডিসিন সব বাতিল যাবে, অর্ধেকের বেশি সব বাতিল যাবে। এখন এর ভিতরে রয়েছে কত দেখো, এগুলো সব বের করে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। যেগুলো যেগুলো লাগবে না সেগুলো সেগুলো টান মেরে ফেলতে হবে,
কেমন করে ফেলতে হবে?
টান মেরে। আর এদিকে ও দেখো কি সুন্দর গুছাচ্ছে এদিকটা, কত লিপস্টিক, ওইদিকে কত সাজার জিনিস, কত ক্রিম, কত টিপ, তাও অনেক কম কম না?
হুম,
হ্যাঁ,
লিপস্টিক তো নেই,
মেয়েদের সাজার জিনিস যতই দাও সবই কম, আর শাড়িও কম, তাই না?
শাড়ি আমার নেই।
নেই একদম। হ্যাঁ চলো এগুলো গুছাই। ওষুধ বাতিল দেখো, এত এত ওষুধ বাতিল, মানে এগুলোর কোনো নাম ধাম আর জানি অনেক কিছুই কোনটা কিসে, কিন্তু বেশিরভাগই এখানে ফেলতে হয়েছে, একটাও চলবে না, কাজ চলবে না। আর দেখো কতটা ক্লিয়ার হয়ে গেছে, পুরো ফাঁকা স্পষ্ট পরিষ্কার একদম। তো আরে বাবা, এটা তো বিরাট ভয়ঙ্কর হয়ে গেছে তো, দেখো কি অবস্থা হয়েছে, বিরাট ভয়ঙ্কর হয়ে গেছে। তো যাই হোক, এখন যাচ্ছি মেয়েকে আনতে, নাচের স্কুল তো ছুটি দিয়ে দিয়েছে। আমি এর মধ্যে আমি ভাবলাম যে চুল দাড়ি কাটাবো, এখন তো কিছু করতে পারবো না এটার জন্য।
চলো রে খা, স্লিপ খা তুই, বস, বসে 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 কর, বস। এইটাই তো, তাহলে উঠলি কেন? এর আগে তো করেছিস তুই, এর আগে তো করে গেছিস, কর বস।
হ্যাঁ পড়ে গেছে কেন?
এখানে করলি তো, এর আগে স্লিপ খেলি তো কিছুদিন আগেও। বস, দেখ আজও আনন্দ পাবি, আনন্দ। দে চলাই চলাই, নাম দে একবার। কি হলো,
কি জোরে!
তুই জোরে নামলি তাই? দে আবার যা, যা, এইটুকু তো হয় না, যা।
তুমি নিচে দাঁড়িয়ে থাকো।
তুই কি ছোট? আরেকবার কর, দেখ আরেকবার করলে যদি অসুবিধা, আমি আমি দাঁড়াবো, যা, আমি দাঁড়াচ্ছি, যা। এই দেখো এই মাঠটা তো জানোই, এর আগে এসছি, ওএনজিসি মাঠ। এখানে কিছু একটা প্যান্ডেল ফ্যান্ডেল হচ্ছে, কিছু একটা হচ্ছে বোধহয়। তুই তাড়াতাড়ি আয় না, পরে গুলগুল করিস। খুব সুন্দর মাঠ। নামো।
ওই একটু পড়ে আছে আমার, চলো না, চলো
কি হলো, কিছু হলো? এইটুকু আমি তাহলে আমি আর কালকে দিনে নিয়ে আসবো না, এইটুকু তাহলে হবে না, আরও চড়তে হবে।
আরো
হ্যাঁ আরও। হা করতে পারছি না, হা করতে গেলে লাগছে। তো এখন বাজে প্রায় ওই ছটা দশ পনেরো। কবে ইয়ে চাটা খাবো, চাটা খেয়ে তারপরে মেয়েকে নিয়ে হোমওয়ার্ক করাবো। কালকে তো আবার মেয়ের স্পোর্টস আছে, তো সকাল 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 না হলেও নটা দশটা বোধহয় টাইম দিয়েছে, দেখতে হবে কখন টাইম দিয়েছে। তো কালকে আবার <clears throat> স্পোর্টসের ওখানে যাবো। তো চলো চা খেয়ে নি, চা খেয়ে পরে আসছি। গাছপালার সংখ্যা অসংখ্য, গাছপালা অসংখ্য। আমরা তো বিভিন্ন গাছ দেখতে পাই তো,
এই যে গাছ,
এটা গাছ না, হ্যাঁ। চারপাশে কত গাছপালা, তবে কোনোটা বৃক্ষ, কোনোটা মানে কোনোটা বৃক্ষ বলতে বড় গাছ, কোনোটা লতানো গাছ পেঁচি পেঁচি ওঠে, কোনোটা গুল্ম গাছ, ঠিক আছে। গাছের প্রাণ আছে, গাছের মানে গাছও কিন্তু নিঃশ্বাস নেয়, নড়তে পারে না, ঠিক আছে।
প্রাণ আছে
গাছ কাকে বলে?
যা মাটি ভেদ করে ওঠে এবং এক জায়গায় স্থির থাকে তাকে গাছপালা বা উদ্ভিদ।
উদ্ভিদ কিভাবে জন্মায়?
উদ্ভিদ
সাধারণত
সাধারণত বীজ থেকে জন্মায়।
সাধারণত বীজ থেকে
সাধারণত বীজ থেকে চারা গাছ জন্মায়।
চারা গাছ জন্মায়, সেই চারা গাছ থেকে
সেই চারা গাছ থেকে
ব্যথায় না খুব কষ্ট পাচ্ছি। যতবার যে ভিডিও শ্যুট করছি ততবার একটাই কথা, কারণ যার হচ্ছে সেটা তো আমি বুঝতে পারছি যে কি হচ্ছে বিষয়টা। তো মেয়েকে পড়ানো কমপ্লিট, হোমওয়ার্ক কমপ্লিট, বইয়ের পড়াও কমপ্লিট। কালকে সকালে তো স্পোর্টস, ঠিক আছে। তো চলো এখন আপাতত ডিনার, ডিনারে দুপুরে যা রাতেও তাই থাকবে সাধারণত, একবার দেখিয়ে দিচ্ছি চলো, ঠিক আছে। খুব ব্যথা,
কোথায়? ওখানে।
আয় চ খেতে চ।
ও, দুটো খেতে হবে।
তো বন্ধুরা রাতে ডিনার, রাতে তো ডিনারই হয়, তো ডিনার কমপ্লিট। কী খেলাম না খেলাম দেখতে পেলে। আর আমি জোরে কথা বলতে পারছি না, মেয়ে ঘুমাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, স্নান করে আসলাম এখন। আর যেহেতু সাতটার সময় স্নান করি, সাতটার সময় স্নান করাইনি, মেয়েকে হোমওয়ার্ক করাচ্ছিলাম, আর এখন স্নান করলাম। এমনিও শরীরটা খুব খারাপ লাগছিল, তো তার জন্য এখন করবো হচ্ছে ভিডিও এডিট। আর মাম্মিরা মেয়েকে ঘুম পাড়াচ্ছে, আমার ততক্ষণে এডিট হয়ে গেলে তারপরে আমি আবার ওই ঘরে চলে যাব, ঠিক আছে। তো সবশেষে একটা কথা বলি, রাত্রিকাল আগত, আর আজকে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। প্রচণ্ড মানে এই এটা নিয়ে খুব কষ্ট পাচ্ছি সারাদিন ধরে, তো এটা নিয়ে ভিডিও করলাম, ওই জন্য ব্লগিংটা হয়তো তোমাদের কাছে আজকে একটু বোরিং হতে পারে, এমনি আমার ব্লগিং একটু বোরিং, তো আর কি করা যাবে, ঠিক আছে। তো যাই হোক চলো আজ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ খুব খুব ভালো দেখো, এখনকার মতো টাটা। আর এইটাকে কমানোর জন্য যদি কোনো টিপস থাকে, এই জ্বরঠোসা মানে এটা তো ওষুধ সেরকম নেই আমি জানি যতদূর, তো যতটুকু মানে তোমরা একটু কমেন্ট করে জানিও, যত তাড়াতাড়ি এটা শুকায়, মানে কত তাড়াতাড়ি শুকাবে এই ব্যথাটা কম হবে জানিও। আমি এর আগে টি ব্যাক্ট মলম লাগাতাম, তাতে করে শুকিয়ে যেত জিনিসটা, কিন্তু দাগ হয়ে যেত, আরও বিচ্ছিরি হয়ে যেত বিষয়টা। যাই হোক, তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।